আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম
হ্যাঁ, খুব সুন্দর নাম বাপু, সুন্দর নাম।
সুমাইয়া। সুমাইয়া।
আপু বয়স কত?
বয়স আঠারো ভাইয়া।
মাশাআল্লাহ। বিয়ে শাদী হয়েছে?
না,
বিয়ে শাদী হয়নি। কি করেন আপনি?
এই আছি বর্তমানে সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আর আমার নানি আছি। বাবা মা ছোটকালে ফালাই থুইয়া চইলা গেছে।
আচ্ছা, তো সংসার কি আপনি চালান না?
জি।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
বেশি করতে পারি নাই ভাইয়া টাকার জন্য।
আচ্ছা, পড়াশোনার কি ইচ্ছা ছিল?
অবশ্যই ছিল।
তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
আইসি অনেক কষ্ট কইরা, ভালো মনের মতন একজন মানুষের দরকার আইছি, যে আমার বিপদ আপদে পাশে থাকতে। আমিও আলহামদুলিল্লাহ এর পাশে সারা জীবন আছি।
আচ্ছা, তো কখনো প্রেম ভালোবাসা করছেন নাকি?
না ভাইয়া,
কখনো করেন নাই?
না।
আচ্ছা, তো এখন যদি মনে করেন বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করতে চায়?
অবশ্যই বিয়া শাদী বমু যদি সে আমারে মাইনা নেয়। আমি অনেক কষ্ট অভাবে আছি, সে যদি আমারে মাইনা নেয় আমি অবশ্যই তার সাথে প্রেম ভালোবাসা করব।
আচ্ছা, তো দর্শক আপনারা সুমাইয়াপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।